সন্দেশখালীর ভিডিও ভাইরাল নিয়ে প্রতিবাদে বিজেপি, মাইকিং নিয়ে মিছিল। সম্প্রতি সন্দেশখালীর ভিডিও ভাইরাল নিয়ে রীতিমতো বঙ্গ বিজেপি চাপে তা সন্দেশখালীতেই বোঝা যাচ্ছে। ন্যাজাট হাটখোলা বাইপাস মোড়ে বিজেপি দলীয় পতাকা ফেস্টুন নিয়ে মাইকিং প্রচার শুরু করেছেন। তাদের দাবি, শাসক দলের নেতারা চক্রান্ত করে এই ভিডিও ভাইরাল করেছে, তাতে বিজেপি কর্মী সমর্থকদের দমানো যাবে না। তাই আজকে আমরা মিছিল করছি। পাশাপাশি এই মাইকিং প্রচার থেকে তারা বললেন, বিজেপিকে এইভাবে কালিমালিপ্ত করা যাবে না। প্রশ্ন হচ্ছে, যেখানে বিজেপির সন্দেশখালী এক গঙ্গাধর কয়াল ও দুই মণ্ডল সভাপতি শান্তির দলুই সন্দেশখালীর ঘটনা যেভাবে চিত্রনাট্য প্রকাশ্যে এনেছে, তার রীতিমতো রাজ্য দেশের রাজনীতি বিজেপি অস্তিত্বতে পড়েছে। কিন্তু বিজেপি কর্মী সমর্থকরা মানতে নারাজ। কিছু ফেক নিউজ ছড়াতে যাতে বিজেপিকে কালিমালিপ্ত করা হচ্ছে, এমনটাই জানালেন সন্দেশখালী এক নম্বর ব্লকের বিজেপির মণ্ডলের সাধারণ সম্পাদক স্বপন দাস।
সন্দেশখালী যেভাবে টিএমসি সরকার, পশ্চিমবাংলার শাসক দল যেভাবে বিজেপিকে কালিমালিপ্ত করার জন্য যে অপপ্রচার করছে, তার বিরুদ্ধে আজকের আমরা এই সন্দেশখালী ওয়ান মণ্ডলে পথে নেমেছি।
কেন?
যে ফেক নিউজ, যে আমাদের সন্দেশখালী ওয়ান মণ্ডলে আমাদের মণ্ডল সভাপতির বিরুদ্ধে যে অপপ্রচার করছে, তার বিরুদ্ধে আজকের আমরা এই সন্দেশখালী ওয়ান মণ্ডল থেকে আজকের আমরা পথে নেমেছি।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি আমরা চাইছি অবিলম্বে এই যে ফেক নিউজ করেছে যারা, যে দুষ্কৃতীরা, এই টিএমসি দুষ্কৃতীরা, তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। কেন বিজেপির নামে এইসব অপপ্রচার ছড়াচ্ছে?
বিশেষ করে
এটা একদম মিথ্যে কথা, এটা সাজানো, এটা সাজানো বিষয়। এই বিষয়ের উপরে আজকের আমরা এই মিথ্যে প্রচারের জন্য আজকের আমরা এই বিক্ষোভ মিছিল করছি।
আপনার নাম?
স্বপন দাস, সন্দেশখালী ওয়ান মণ্ডলের সাধারণ সম্পাদক।